জানি না কার ভাগ্যে আমাদের আগামী বছর আবার এই রমজান মাস আসবে। হাঁটি হাঁটি পা পা করে রমজানের প্রায় 25 দিন চলে গেল, আমরা রমজান মাসের প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। এই রমজান মাস গুনাহ মাফের মাস, বরকতের মাস, রহমতের মাস, পুরা এক বছরের বিপদ আপদ বালা মুসিবত থেকে বেঁচে থাকার ফায়সালা করার মাস। জানি না আমাদের ভাগ্যে আমাদের গুনাহ মাফ হয়েছে কিনা, নাকি বরং আমরা আরো বেশি গুনাহগার হয়েছি। যদি আপনার আমার আমল নামার মধ্যে গুনাহ থাকে, এই রমজান মাসে যদি আমরা গুনাহ মাফ করাতে না পারি, তাহলে আমাদের মতো বদনসিব, আমাদের মতো জ্ঞান পাপী, আমাদের মতো এত বড় ক্ষতিকর আর কেউ থাকলো না। সেই ব্যক্তি সবচেয়ে বড় ধনী যে তার আমল নামা থেকে গুনাহ মাফ করাতে পারে, যেই ব্যক্তি জান্নাত ক্রয় করতে পারে, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাতে পারে, সেই হলো সবচেয়ে বড় ধনী। এই পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক যেমন অট্টালিকা বানাতে পারে, আরাম আয়েশে থাকতে পারে, আখেরাতের ময়দানে সেই ব্যক্তি সবচেয়ে বড় ধনী যেই ব্যক্তি তার আমল নামা থেকে সমস্ত গুনাহ মাফ করে জান্নাত ক্রয় করতে পারল। আমরা কি পেরেছি আমাদের জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভ করতে? আমরা কি আমাদের মধ্য থেকে সমস্ত অন্যায় গর্হিত পাপগুলি মোচন করতে পেরেছি? আমরা কি আমাদের মধ্য থেকে মিথ্যা কথাগুলিকে আমরা বাদ দিতে পেরেছি? আমরা কি অন্যের সম্পদ হরণ করে সংক্ষিপ্ত হোক আর বৃহত্ আকারে হোক সেগুলিকে ভক্ষণ করার সময় একবার ভেবেছি যে এটা অন্যের জিনিস? আমরা কি সুদ ঘুষ খাওয়ার সময় ভেবে থাকি যে আমার গুনাহ হচ্ছে, আমার পাপ হচ্ছে, জাহান্নামে জ্বলতে হবে? যদি না ভাবি তাহলে বুঝতে হবে আমার আপনার পা জাহান্নামের দিকে আমরা পা বাড়িয়ে রেখেছি। এই স্বল্প সময়ে আমাদের এই জাহান্নামের রাস্তা থেকে আমরা কেমন করে মুক্তি পাব? আমাদের জীবন হায়াত অত্যধিক অল্প, কিন্তু আমাদের কর্মসূচি অনেক বেশি। নেক কাজ করলে সওয়াব পাবো কি পাবো না, নেক কাজটা কি আল্লাহ পাকের দরবারে কবুল হলো কি হলো না তা জানি না, কিন্তু গুনাহ করলে এটা ডাইরেক্ট আল্লাহর দরবারে গুনাহ হিসাবে লিখিত হচ্ছে, সেটা আমরা জানি। তাহলে তওবা করতে হবে। মহান আল্লাহ পাক 6 দিন পর্যন্ত আমাদেরকে সুযোগ দান করে তওবা করার জন্য। আমরা যেন তওবা করে মহান আল্লাহ পাকের নৈকট্যপ্রাপ্ত বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনদেরকে প্রেরণ করেছি একমাত্র আমি রব্বুল ইজ্জাত মহান প্রভুর ইবাদতের জন্য। যেই ব্যক্তি আবাদত করবে সে হলো আবেদ। যে যত বেশি আবাদতকারী সে তত বেশি আবেদ। যে যত বেশি আবাদত করে তত বেশি তার গুনাহ মাফ করার ব্যাপারও সে সতর্কতা থাকে যে আমি আমার জীবনে পারত একটি গুনাহ করব না, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমার দ্বারা যেন অন্যের সম্পদ হরণ না হয়। পাশাপাশি নিজের আমল আখলাক চরিত্রকে সে সুন্দর করবে। কারণ এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে যেই কোনো মুহূর্তে আপনার আমার চলে যেতে হবে। চলে যাওয়াটা যেন সুন্দর হয়, যেন গেলে কবর থেকে জান্নাতের হাওয়া পাই। সেজন্য আমাদেরকে সদা সর্বদা তার ইবাদতে মশগুল থাকতে হবে। সদা সর্বদা ইবাদতের মশগুল কি? স্থায়ীভাবে বসে কোরআন শরীফ তেলাওয়াত করা, স্থায়ীভাবে মসজিদে নামাজ আদায় করা, অস্থায়ীভাবে সদা সর্বদা জিকির অন্তরে জারি করা। অস্থায়ীভাবে অর্থাৎ হাঁটতে চলতে ফিরতে, উঠতে বসতে, খাইতে বসতে, শয়নে স্বপনে, সদা সর্বদা ঘুমের ঘরে মহান আল্লাহ পাকের জিকির অন্তরে জারি করা। এর জন্য টাকা লাগে না, পয়সা লাগে না, এর জন্য বিশেষ কোনো সময়ের প্রয়োজন নেই। এর জন্য আপনাকে আসন পেতে বসতেই হবে এমন কোনো কথা নেই। এই প্রত্যেকের আসন তার অন্তরে আছে, মহান আল্লাহ পাকের আসন অন্তরে রয়েছে। সেই আসনের দিকে খেয়াল করে শ্বাস প্রশ্বাসের জিকির, নফিস বাতের জিকির, লামাকান থেকে টান দিয়ে সেরকফি আকফা এবং কলবের মধ্যে জিকির ধাক্কা দিবেন, দেখবেন অন্তর থেকে সমস্ত গর্হিত কাজ, নাফাকি কাজ সব দূরীভূত হয়ে গেছে। এই জন্য একাগ্র চিত্তে এক ধ্যানে প্রভুর জিকির অন্তর স্থাপন করিতেই হবে। যদি এই পৃথিবী থেকে আমি ভালো মানুষ হয়ে যেতে চাই তাহলে আমাকে জিকির করতেই হবে। যেই ব্যক্তির অন্তর আল্লাহর জিকির করে, মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত গায়েবী মদদ দ্বারা সেই ব্যক্তিকে গর্হিত কাজ থেকে, অন্যায় রাস্তা থেকে ফিরিয়ে রাখে।
মহান আল্লাহ পাকের জিকিরের উপর আর কোনো ইবাদত নেই। পৃথিবীতে যাই ইবাদত বন্দিগি করি না কেন, সবই আল্লাহ পাকের জন্য করছি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চিন্তা করে দেখলেন আমার উম্মতের হায়াত কম, কিন্তু এই অল্প হায়াতের মধ্যে গুনাহের সংখ্যা তাদের বেশি। এই অল্প হায়াতের উম্মতেরা কেমন করে আল্লাহর নৈকট্য হাসিল করবে, কেমন করে জিন্দিগিটা উন্নত করবে, কেমন করে জান্নাতের রাস্তাটা পরিষ্কার করবে। নবী আমার চিন্তা করতেছিলেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী কি বলেন দেখেন, ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরিয়া আমারান নাসি ক্বাবলাহু আও মা শা আল্লাহু মিন যালিকা ফাকান্নাহু তাকাসারা আমারা উম্মতি আল্লা ইয়াবলুগু মিনাল আমালি মিসলাল্লাযীনা বালাগা গায়রাহুম ফাআতাহু আল্লাহু লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। প্যারে নবী, মায়ার নবী, দয়ার নবীজি আল্লাহর দফতরে দোয়া করে, মাবুদ মাওলাই করিম, আমার উম্মতের হায়াত কম, এই স্বল্প হায়াতের জিন্দিগিতে আমার উম্মতেরা গুনাহ গুনাহ করবে বেশি, আমার উম্মতেরা কেমন করে জান্নাতে যাবে? পূর্ব যুগের উম্মতেরা, নবীর উম্মতেরা কত বেশি ইবাদত করেছে, পূর্ব যুগের নবীর উম্মতেরা কত বেশি ইবাদত বন্দিগি করেছে, কারণ তাদের হায়াত ছিল বেশি। আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবী, হায়াতুন নবীজির, জিন্দা নবীজির কথা মোতাবেক খুশি হইয়া আল্লাহর নবীকে খুশি করার জন্য আল্লাহ পাক উম্মত মুহাম্মদের জন্য একটা বিশেষ রাত দিয়ে দিলেন, যে রাত্রিতে কেউ যদি ইবাদত করে বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের চেয়ে বেশি সওয়াব তার আমল নামার মধ্যে দান করবেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলে, নিশ্চয় আমি আল্লাহ কদরের রাত্রে ইহাকে নাজিল করেছি, কদরের রাত্রে ইহাকে প্রেরণ করেছি। ইহা মানে হচ্ছে কোরআন শরীফ। আমি কোরআনকে রমজান মাসের 26 তারিখ দিবাগত রাত কদরের রাত্রে আমি আল্লাহ পাকে এই ধরাধামে কোরআন নাজিল করেছি। ওগো নবী, ওয়া মা কামা লাইলাতুল কদর, নবী গো আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি, মানে কদর রাতটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী আমার, এই লাইলাতুল কদর রাতটা হচ্ছে খায়রুম উত্তম মিন আলফি শাহর, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, হাজার মাসের ইবাদত করলে যে সওয়াব, তার চেয়ে বেশি মর্যাদা হলো এই কদরের রাত্রে যেই ব্যক্তি আল্লাহর ইবাদত করবে। আল্লাহু আকবার। এটা কেমন রাত্র? ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রে আল্লাহর পক্ষ থেকে আদেশ লইয়া আল্লাহর পক্ষ থেকে আদেশ লইয়া ফেরেশতারা উম্মতে মুহাম্মাদির কাছে আইসা দাঁড়ায়। হিয়া হাত্তা মাতলাইল ফজরি, এটা কতক্ষণ পর্যন্ত থাকে? ফজর পর্যন্ত এইটা চলতে থাকে। এই জন্য কদর রাত্র যখন আসবে, এই কদরের রাত্রে উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার মুত্তাকি ঘরে বসে থাকবে না, তারা রাত্রি জাগরণ করে আল্লাহর ইবাদত করবে। বন্ধুগণ আমার, অন্যদিন যদি ঘুম না আসে, কদরের রাত্রে বেশি বেশি করে ঘুম আসবে। যেমনভাবে আল্লাহর রহমতের ফেরেশতারা আসবে, এমনভাবে শয়তান তার কর্মসূচিও ভালোভাবে চালাইবে। শয়তান চাইবে আল্লাহর বান্দা যদি আজকে রাত্রে জাগ্রত থাকিয়া আল্লাহর ইবাদত করে, তাহলে ওই বান্দা তো আল্লাহর ইমানদার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে তাকে কোনো ক্রমেই জায়গায় রাখা যাবে না, তাকে আজকে হাত টিপতে হবে, পাও টিপতে হবে, তাকে দুনিয়াদার বানাইয়া তাকে ঘুম পাড়াই দিতে হবে, সে যেন আজকের রাতে হাজার মাসের সওয়াব অর্জন করতে না পারে। শয়তান এরকম ভাবে ঘুম পাড়াবে যেদিন কদরের রাত আসবে সেদিন। এই জন্য কদরের রাতে প্রয়োজনে দিনের বেলা ঘুমায়া থাইকা হলেও রাতের বেলা জেগে থাকার চেষ্টা করতে হবে। নবীজি হাদিস শরীফে বললেন, হিয়া ফি শাহরি রমাদান ফিল আশরিল আওয়াখিরি। এই কদর রাত তোমরা রমজান মাসের শেষ 10 দিনের দিকে খোঁজ করবে।
ইহদা ইশরিনা, অর্থাৎ 21 তারিখ রাত্রে, আও সালাসিন ওয়া ইশরিনা, এবং 23 তারিখ রাত্রে, আও খামসিন ওয়া ইশরিনা, এবং 25 তারিখ রাত্রে, ওয়া সাবঈ ওয়া ইশরিনা, 27 তারিখ রাত্রে, আও আখিরি লাইলাতিন মিন আও আখিরি লাইলাতিন মিন রমাদান, 27-এর পরে 28, 29, 30 পর্যন্ত তোমরা এই কদরের রাত্র তালাশ করবে। তার মানে প্রতিটা রাত্র শেষের দিকে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করার জন্য আল্লাহর হাবিব তাগিদ দিয়েছেন। আল্লাহু আকবার। মান কামাহা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি শেষের 10 দিন কদর রাত্র তালাশ করবে এবং ইবাদত বন্দিগিতে নিজেকে মত্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার বিগত দিনের গুনাহগুলি মাফ করে দিবেন। ওয়া মা তাআখারা, রাওয়াহুল আহমদ, এবং শেষ পর্যন্ত সব গুনাহগুলি মাফ করে দেবেন। উচ্চ আওয়াজে বলুন মারহাবা। নবী আমার আরো বললেন, ইজা কানাত লাইলাতুল কদরি, যখন লাইলাতুল কদর আসে, ইয়ামুরুল্লাহু আযজা ওয়া জাল্লা জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করে দেয়। ফায়াহবিতু ফি কাবাতিন মিনাল মালাইকাতি, কাবা শরীফের চত্বরে লক্ষ লক্ষ ফেরেশতাদেরকে লইয়া হযরতে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে আসে। ওয়া মাআহুম লিওয়াউন আহদারু ফায়ারকাযু লিওয়াই আলা জাহরিল কাবা, কাবার চতুর্পাশে তারা ঘিরে বসে, কাবার কাছে এসে অবস্থান করে। ওয়ালাহুম মিয়াতুন জানাহিন মিনহা জানাহাম জানাহানে লা ইয়ানশুরুহুমা ইল্লা ফিতিলকাল লাইলা। আর জিবরাইল আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে 100 নূরের পাখা দান করেছে। জিবরাইল আমিন 100 নূরের পাখা কোনো সময় একবারে ছাড়ায় না, এখান থেকে 98টা সব সময় ব্যবহার করে, কিন্তু সে দুইটা লা ইয়ানশুরুহুমা ইল্লা ফি তিলকাল লাইলা, দুইটা ডানা রয়েছে, যেই দুইটা ডানা সে কখনো সরায় না। এই দুইটা ডানা তখনই সরায় যখন লাইলাতুল কদর আসে। কদর রাত্রে এই ডানা দুইটা ছড়ায় দেয় একমাত্র উম্মতি মুহাম্মাদের জন্য। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার।
কদরের রাত্রে যেদিন আসবে, অর্থাৎ শেষের 10 দিন তালাশ করলে প্রতিটা রাতে এই জিবরাইল আলাইহিস সালাম ওই দুইটা ডানা ছড়ায় রাখবে। কেন? রহমত দেওয়ার জন্য, বরকত দেওয়ার জন্য। ফায়ুসাল্লিমুনা আলা কুল্লি কাইমিন, আর সালাম দিতে থাকে কুল্লি কাইমিন, প্রত্যেক দণ্ডায়মান ব্যক্তিদেরকে, মানে যারা নামাজ আদায় করে। ওয়া কাঈদি ওয়া মুসাল্লি ওয়া যাকিরিন, আর যারা মুসাল্লাতে বসে থাকে তাদের জন্য। ওয়া যাকিরিন, এবং যারা আল্লাহর জিকির করে তাদের জন্য। ইউসাফিহুনাহুম ওয়া ইউআমিনুনা আলা দুআইহিম হাত্তা ইয়াতলুল ফাজর। আর জিবরাইল ফজর পর্যন্ত তার দলবল নিয়ে ফেরেশতাদেরকে লইয়া যারা কদরের রাত্র তালাশ করে আর রাত্রি জাগরণ করে ইবাদত করে, তাদের মাগফিরাতের জন্য, তাদের দয়ার জন্য, তাদের রহমতের জন্য আল্লাহর দফতরে তাদের জন্য দোয়া করে। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। তাহলে কত মর্যাদা, কত রহমত যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সদকায় আমাদের জন্য কদরের ব্যবস্থা করেছেন এই রমজান মাসে। কিন্তু অত্যধিক পরিতাপ এবং দুর্ভাগ্য যে যারা এই কদরের রাত্র পাওয়া সত্ত্বেও তারা কি করতে পারে না, কদরের রাত্রের যথাযোগ্য মর্যাদা দিতে পারে না। অন্যদিন যেমন ঘুমিয়ে থাকে, এই কদরের রাত্র অনেকে সুন্দরভাবে ঘুমিয়ে যায়। আরো বেশি দুঃখের কথা, পরিতাপের কথা, আজকে মুসলমানের নাম দিয়ে এমন সব কিছু মানুষ বের হয়েছে, বড় আমার খারাপ লাগে এগুলি শুনলে। যে আমি আজকে না গতকালকে দেখেছি যে ফেসবুকে একটা বক্তার, তার নাম হলো রাজ্জাক বিন ইউসুফ। রাজ্জাক বিন ইউসুফ সে আহলে হাদিসের একজন বক্তা। সে আহলে হাদিসের শুধু বক্তা না, আহলে হাদিসের সবচেয়ে বড় লিডার। আবার বুঝে আসে না কোনো জিনিস ইসলাম ধর্মে থেকে খালি বাদ দেওয়া, শুনলাম না যে এই জিনিসটা ইসলাম ধর্মে আছে এরকম বলতে, শুধু বলে যে এটা বাদ, ওইটা বাদ, এটা বাদ। যেমন গতকালকের ডেলিভারি তার, সেটা হচ্ছে যে যেই বক্তব্যটা সে দিয়েছে সেখানে বলছে যে কদরের রাত্রে শুধু 8 রাকাত নামাজ ছাড়া আর কোনো কিছু নাই। শবে বরাত্রে তো একবারে বাদই দিল, আর কদরের রাত্র থেকে শুধু 8 রাকাত নামাজ ছাড়া আর কোনো কিছু নাই। বলেন আজকে ইসলাম কোথায় আছে? এই জন্য আমি সমস্ত মুসলমানদেরকে, আমি সমস্ত মুসলমান ভাই বোন যারা আছেন সবার প্রতি আমার উদাত্ত আহ্বান, সবাই সতর্ক এদের ব্যাপারে।
এই আহলে হাদিসদের ব্যাপারে সতর্ক, নয়তো কদরের রাত্রে মানুষ ইবাদত করবে সেটা পর্যন্ত বাধা দিচ্ছে। এমনকি এই রাজ্জাক বিন ইউসুফ সাহেব, তিনি হচ্ছেন ইহুদিদের একজন এজেন্ডা হিসেবে এই বাংলাদেশে কাজ করতেছে। আমি একবার ছবিতে দেখছিলাম যে ইহুদির মানে যে একজন লিডার বাংলাদেশে আসছিল, সে তার সঙ্গে বসে আলাপ করতেছে। এখন সে একজন আলেম হয়ে একজন ইহুদি লোকের সঙ্গে তার কি সলা পরামর্শ থাকতে পারে? আমরা তো ঘর থেকে বের হয়ে কারোর সঙ্গে সলা পরামর্শ করলে কার সাথে করি? যেহেতু আমি একজন আলেম, আপনারা মনে করেন আমি আলেমের সঙ্গে সলা পরামর্শ করি। আমার এই যে ভাই সর্দার সাহেব, আরও যারা সর্দার সাহেব আছেন, ওই যে মেম্বার সাহেব আছেন, যারা আছেন, তাদের সলা পরামর্শ কার সাথে? তাদের সলা পরামর্শ যে কীভাবে বৈঠক করতে হবে, বৈঠকের মধ্যে কীভাবে বিচারটা করতে হবে, এই বিষয় নিয়ে তারা মানে যে যেই তবকার মানুষে সেই জিনিস নিয়েই লড়াচড়া করে। এই যে হাফেজ জন্টু ভাই, তিনি মসজিদের ইমাম সাহেব, তিনি হাফেজ সাহেব, ওনার কার্যক্রম কি? উনি যখনই কোনো মিটিং মিছিল করে তখন হেফজখানাকে কীভাবে ডেভেলপ করা যাবে, কেমনভাবে ওয়াজ মাহফিলের আয়োজন করা যাবে, কেমনভাবে মসজিদে নামাজ, এইসব নিয়ে যে যেটা করে সেটা নিয়ে ভাবে। এখন সে যদি একজন আলেম হয়ে থাকে, সে কোনো ইহুদিদের এজেন্ডার সাথে মানে বৈঠক করে, তার বৈঠকের জন্য কি আর পৃথিবীতে মানুষ ছিল না? আজকে সে সেখানে বৈঠক করেছে, সেটা আমি একবার ভিডিওতে দেখলাম, এবং সে ধীরে ধীরে একটা একটা করে ডেলিভারি দিচ্ছে, মানে ভালো কিছুর আড়ালে সে খারাপ কিছু শিক্ষা দিচ্ছে। এদের আরো বক্তা যারা আছে শুনবেন, খুব সুন্দরভাবে সুর ছাড়া শুদ্ধ ভাষায় মাঝে মাঝে ইংরাজি কিছু লাগাইয়া দিয়া কথা বলে, মনে হয় যেন শিক্ষিত যদি আল্লাহর জমিনে থাকে এরাই মুদো আছে, আর বোধ কোনো শিক্ষিত নেই, অথচ বালা করে বাংলা পড়তে জানে না, মাঝে মাঝে ইংলিশ কয়। এরা সাধারণ মানুষের মগজ ধুলাই করতেছে এবং সাধারণ মানুষকে এটা বোঝাচ্ছে যে আহলে হাদিস এটাই হচ্ছে ভালো আর বাকি সব খারাপ। যখন সবাই বুঝে যে আহলে হাদিসই ভালো, তখনই তাদেরকে শিক্ষা দেয় যে 8 রাকাতের পর আর কোনো নামাজই নাই, কদরের রাত্রে ইচ্ছা মতো ঘুমায়ও। তাহলে মুসলমান আজকে কোথায় আছে? মুসলমানদেরকে কাফের মুশরিক বেদিন কোনোদিন ধ্বংস করতে পারবে না। আল্লাহ নবী বলেছেন, মুসলমান সেজে মুসলমানদেরকে ধ্বংস করবে। মুসলমান সেজে মুসলমান হয় না, মুসলমান সেজে, এগুলি সাজুন না মুসলমান। আল্লাহ পাক তাদের কবল থেকে পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে হেফাজত করুক, সবার ঈমান আমল মজবুত করুক, সবাই বলেন আমিন। ভাইরা আমার, এই কদরের রাত তালাশ করার জন্য নবীজি আমাদেরকে বললেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কদরের রাত্রে কি করব? কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু লাইলাতুল কদরি মা আকুলু ফিহা ক্বালা কাওলি আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি রাওয়াহুল আহমাদ। নবীজি, কদরের রাত্রে আসলে আমি কি করব? নবী আমার বললেন, কদরের রাত্রে আসলে রে আয়েশা, আল্লাহর দফতরে তুমি মোনাজাত করবা, আল্লাহর কাছে তুমি গুনাহ মাফ চাইবা, আল্লাহ পাক যা ভালোবাসে সেই কাজগুলি তুমি কদরের রাত্রে করবা। তো আল্লাহ পাক তো তার জিকির পছন্দ করে, আল্লাহ তো তার নামাজ পছন্দ করে, আল্লাহ পাক তার সিনা সাফাত গাওয়াটা পছন্দ করে। তো কদরের রাত্রে সারা রাত্র জায়গা যেই ব্যক্তি আল্লাহর জন্য ওয়াজ করবে, আল্লাহর জন্য ওয়াজ শুনবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে অথবা কোরআন শরীফ শুনবে অথবা জিকির করবে অথবা নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ফজর পর্যন্ত বরকত দিতে থাকে। এক বছর, পুরাই এক বছর তার উপর রহমত হবে, বরকত হবে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা।